খাজা খেতে কীরকম মজা একবার যদি না খান তাহলে কখনোই বুঝবেন না। দেখেন আমার খাজাগুলা কত রসালো, কত মানে দেখতেই মুখে জল চলে আসতেছে, এরকম মজাদার। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। কথা বাড়িয়ে লাভ নাই, চলুন আজকে আপনাদের জন্য আমার ভিডিওতে কি অপেক্ষা করতেছে। এখানে তো প্রথমে দেখছেন একটি খালি বাটি, তারপরে আমি এখানে 1 কাপ পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, আমি আটা নিলাম। দেন হচ্ছে এখানে লবণ নিলাম ওই পরিমাণ অনুযায়ী। তারপরে হচ্ছে এখানে তেল দিয়ে দিতেছি। দেওয়ার পরে এগুলাকে আমি ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব, কারণ হচ্ছে এমনি অন্য কিছু দিয়ে মিক্স করলে হচ্ছে আপনার কেমন জানি হয়। আর তারপর হচ্ছে মিক্স করার পরে আমি কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারগুলোকে আবার আমি ভালোভাবে মিক্স করতেছি যাতে এগুলা ইয়ে হয়ে না থাকে, মানে না মিশলে তো জিনিসটা হচ্ছে আপনার ভালো লাগবে না। ওই কারণে হচ্ছে একদম আমি ভালো করে এগুলাকে হাত দিয়ে মিক্স করে নিলাম। দেন হচ্ছে এই যে দেখেন কিভাবে আমি মিক্স করতেছি। তারপর হচ্ছে আমি এখানে পানি নিয়ে নিলাম। পানি নিয়ে এখানে আমি ড্রোটা গুলে নেব। ড্রোটা হচ্ছে আপনার এমনভাবে গুলতে হবে যাতে একেবারে শক্ত না, আবার একেবারে নরম না, যাতে একদম নর্মাল হয় আর যাতে ফিটাগুলা বেললে খুবই সুন্দর হয়, একটু তুলতুলে হয়, ওই রকম করে। দেখেন মাশাআল্লাহ আমার ড্রোগুলা কেমন হয়েছে। ঠিক এরকম করে নরম তুলতুলে ড্র করতে হবে। তারপর ড্রোগুলার আমি কিছুক্ষণের জন্য 5 মিনিটের জন্য এগুলাকে রেখে দিব। দেওয়ার পরে হচ্ছে আবার এই যে দেখেন কিভাবে আমি রেখে দিলাম। দেন হচ্ছে দেওয়ার পরে এগুলারে আমি আবার নিব। নেওয়ার পরে এগুলারে হাত দিয়ে ভালো করে মাখবো। তারপরে এই যে দেখেন আমি ছোট ছোট করে এগুলারে সাইজ করে নিলাম। আমি এগুলাকে আবার রুটি বেলে নিব। তো এগুলাকে আগে আমি সাইজ করে নিছি যাতে রুটি বেলতে সুবিধা হয়। এই তো দেখেন আমার অলরেডি রুটি বেলা শেষ হয়ে গেছে। আমি রুটিগুলা কীরকম বেলছি সেটা একটু লক্ষ্য করেন। এগুলা খুবই পাতলা হবে, টিস্যুর মতো হবে। কারণ হচ্ছে রুটিগুলো যদি গাঢ় হয় আমি যে জিনিসটা বানাবো সেটা একদমই ফুলবে না, নষ্ট হয়ে যাবে এরকম। তারপরে হচ্ছে আমি রুটিগুলা দিয়ে একটা একটা করে দিয়ে একটা দিলাম প্রথমে, দেওয়ার পর এটার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা আমি ভালো করে হাত দিয়ে মিক্স, মানে উপর দিয়ে মিক্স করে দিতেছি। তারপরে এটার উপরে আমি আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার এখানে কিছুটা পরিমাণ কম হয়ে গেছে, সমস্যা নাই। পরে আমি আর একটু দিয়ে দিলাম যাতে কর্নফ্লাওয়ারগুলো ভালোভাবে মানে বসে যায় তেলের সাথে। তেল আর একটু কম পরিমাণ দিলে আরও বেশি ভালো হয়। আমার প্রথমটা একটু বেশি পড়ে গেছে, সমস্যা নাই। তো আমি কর্নফ্লাওয়ারের সাথে অ্যাড করে নিচ্ছি এগুলাকে। নেওয়ার পরে হচ্ছে আমি এগুলো হাত দিয়ে মিক্স করতেছি। আপনারা চাইলে ব্রাশ দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে পারবেন, সমস্যা নেই। তারপরে এটার উপর দিয়ে আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এরকম একটা একটা করে আমি সবগুলো, আমি 5টা রুটি নিয়েছি, দেন 5টা রুটিকে এরকম একটা একটা করে কর্নফ্লাওয়ার, তেল সবগুলো দিয়ে একটা সাইজ করে নিলাম। নেওয়ার পরে এগুলাকে আমি ভালোভাবে দেখেন কিভাবে একটা রোল তৈরি করতেছি। হ্যাঁ, রোলটার ফার্স্টে তো কিভাবে নিছি তাও দেখছেন। দেন হচ্ছে এখান দিয়ে আস্তে আস্তে এভাবে একটু চাপ দিয়ে দিয়ে করতে হবে। আবার বেশি চাপ দিবেন না, বেশি চাপ দিলে হচ্ছে ইয়েটা নষ্ট হয়ে যাবে। তো শেষের দিক দিয়ে যদি আপনাদের এগুলো খুলে যায় তো আপনারা একটু পানি নেবেন, ঠান্ডা পানি নিয়ে এটারে ভালোভাবে আটকায় দিবেন, আঠালোভাবে আটকায় দিবেন। একটা রুটিকে উঠাইয়া হালকা করে পানি দিয়ে আটকা দিবেন। আমার এটা তো খুলে নাই, ও কারণে আমি নিই নাই। তারপরে হচ্ছে এই যে দেখেন, তারপরে আমি এটা ফার্স্টেরটাকে সাইড করে নিলাম, কারণ ফার্স্টেরটা ফিজ হয় নাই। পরেরটা হচ্ছে আমি এগুলাকে আস্তে আস্তে করে ফিজ করে নিতেছি। এই যে দেখেন আমার এগুলো অলরেডি এখনও খুলে যাচ্ছে। ওটা হচ্ছে না খুললে তো আপনার হচ্ছে জিনিসটা হবে না, তো একটু খুললে জিনিসটা আপনি বুঝতে পারবেন যে আপনার হচ্ছে, বা মনের ভিতরে একটা উৎসাহ জাগবে আর কি। দেন হচ্ছে এবার আমি এগুলার উপরে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিছি। কর্নফ্লাওয়ারগুলোকে ভালো করে এগুলার মধ্যে লাগাইতেছি উপর দিয়ে, বুঝছেন। লাগানোর পরে হচ্ছে এগুলারে হচ্ছে একটু এই যে কি ল্যাস মানে সাইজ করে একটু বেলে নিচ্ছি। যে দেখেন কীরকম করে বেলতেছি। এগুলাকে একটু লম্বা লম্বা করে বেলতে হবে, অত বেশি চাপ দেওয়া লাগবে না, হালকা একটু চাপ দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন যাতে না ভেজে যায় এরকম এরকম করে সাইজ করে আপনি নেবেন। দেখছেন, দেওয়ার পরে হচ্ছে এগুলো আমি এখানে তেল বসাই দিছি। তেলটা আপনি প্রথমে একটু আগুনের লেসটা একটু বাড়িয়ে দিবেন। তারপরে হচ্ছে যখন তেলটা গরম হয়ে আসবে তখন আপনি আগুনটা ডিম করে দিতে হবে। তো ডিম করে দেওয়ার পরে আস্তে আস্তে করে আপনি এই আগুনের ইয়েটা বাড়াইতে হবে। বাড়ানো যাবে না, এটাকে অনেক আস্তে আস্তে আগুনটা ডিম থাকবে। তারপরে এটাকে আস্তে আস্তে এটা ফুলবে। ফোলার পরে তারপরে দেখেন একটু কালচে মানে লাল লাল হয়ে ভাব হয়ে আসলে আর আপনি বুঝতে পারবেন যে ভিতরে কি হয়েছে না হচ্ছে না। কারণ ভিতরে যদি হয় তাহলে জিনিসটা অবশ্যই অনেক সুন্দর করে লাল হয়ে যাবে।
যখন এরকম একটা ভাব চলে আসবে, মানে ফুলে যাবে, লাল হয়ে যাবে, তখন আপনারা জিনিসটা নামিয়ে নেবেন। আর আমি তো এখানে ফুলটা দেখাই নাই, দেখেন। পরে আমি সাইড দিয়ে এখানে হচ্ছে পরিমাণ মতো 1 কাপ পানি দিলাম, তারপর 1 কাপ চিনি দিলাম। চিনি দিয়ে এগুলাকে নেড়ে তারপর হচ্ছে তেজপাতা এলাচ দিয়ে আমি এখানে শিরা বানিয়ে নিয়েছি। শিরাগুলা হচ্ছে কীরূপ শিরা তো সবাই বানাইতে পারে অ্যাজ ইউজুয়াল। তো এটাকে শিরা বানানোর পরে আমি যখন বানাইছি তো শিরার মধ্যে ভেজে করে শিরার মধ্যে ফালাইছি প্রথমে। ফালানোর পরে এই যে দেখেন, এগুলা শিরা থেকে আমি আবার নিয়ে এনেছি প্লেটে। নেওয়ার পরে শিরা যাতে ভালো করে ঢুকে ওই রকম করে আপনি নাড়াচাড়া দিতে হবে, বাটিতে নেন বা যেখানে নেন। নেওয়ার পরে আপনি এটাকে নামিয়ে নেবেন। নামিয়ে কোনো প্লেটে বা কোনো কিছুতে নেওয়ার পরে দেখেন ঠিক এরকম একটা মানে কালার আসবে, আর এরকম একটা সুন্দর জিনিসটা রসালো দেখাবে, একদম মিষ্টি মিষ্টি ভাব। এই যে এরকম করে আপনার শিরাটা পড়বে ভিতর থেকে, ঠিক এরকমই। আর দেখেন আহ কত মজা হয়েছে, কত স্বাদ হয়েছে, বলা যাবে না আপনাদের, খাওয়া ছাড়া বুঝবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি ভালো।